আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, সবাই পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।
দরুদ এবং সালাম বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
সাল্লাল্লাহু আলাইহি
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তিকে, একজন মানুষকে উপদেশমূলক কিছু কথা বলছিলেন। আল্লাহ রাসূল ওই লোকটাকে যেই উপদেশগুলো দিয়েছেন, আমরা দেখি যে সেই উপদেশগুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই লোকটাকে বলছেন যে ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা জিনিসের পূর্বে পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো। তার মানে পাঁচটা সময় বা পাঁচটা বিষয় আসার পূর্বে পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো। কি কি সেগুলো? আল্লাহ রাসূল বলছেন শাবাবিকা ক্বাবলা হেরামিকা, বৃদ্ধ হওয়ার আগে তোমার যৌবনকালটাকে মূল্যায়ন করো। কথাটা কেমন? কথাটার অর্থ হচ্ছে এরকম যে আমাদের অনেককেই আমরা যখন বলি ভাই নামাজ পড়েন না কেন, ভাই দাড়ি রাখেন না কেন, তো তারা আমাদেরকে বলে যে হুজুর আরেকটু বয়স হোক, হ্যাঁ, বা আরেকটু আর কিছুদিন যাক, এখন দাড়ি রাখার দাড়ি রাখলে দেখতে খারাপ লাগে, বা এখন কি বা বয়স হয়েছে যে দাড়ি রাখবো, বা কি বা বয়স হয়েছে যে একদম পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, এরকম কথা কিন্তু আমরা শুনি। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই বললেন যে বৃদ্ধ হওয়ার আগে তোমার যৌবন কালটাকে মূল্যায়ন করো। অর্থাৎ তুমি যে বৃদ্ধ বয়স পর্যন্ত যাবা তার গ্যারান্টি কি? এটা হলো প্রথম কথা। আপনি বৃদ্ধ বয়সে নাও যেতে পারেন, আপনার যৌবনকালে আপনার মৃত্যু হয়ে যেতে পারে। আরেকটা কথা হচ্ছে যে ধরলাম আপনি বৃদ্ধ হলেন, বৃদ্ধ বয়সে আপনি দাড়িও রাখলেন, বৃদ্ধ বয়সে আপনি নামাজও পড়লেন, কিন্তু যৌবনকালে ইবাদত করার যেই ফজিলত, যৌবনকালে ইবাদত করার যে একটা মর্যাদা, আপনি তো সেই মর্যাদাটাকে বঞ্চিত হয়ে গেলেন। যৌবনকালের ইবাদত যে কত প্রিয়, কত প্রিয় আল্লাহর নিকটে, তা আল্লাহ রাসূলের ওই হাদিসটা থেকে বোঝা যায় যে কেয়ামতের মাঠে সাত শ্রেণীর মানুষ আরশের ছায়ার নিচে স্থান লাভ করবে, তার মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে ওই যুবক যারা যৌবনকালটাকে আল্লাহর ইবাদতে কাটিয়েছে।
তাহলে যৌবনকালের ইবাদতের অবশ্যই গুরুত্ব, মর্যাদা আছে, যার কারণে আল্লাহ রাসূল বলছেন যে বৃদ্ধ হওয়ার আগে তোমার যে যৌবনকালটা রয়েছে এই যৌবনকালটাকে তুমি মূল্যায়ন করো, এই যৌবনকালটাকে তুমি প্রাধান্য দাও, এই যৌবনকালটাকে তুমি মূল্য দাও। এরপরে তিনি বলছেন অসিহ্হাতাকা ক্বাবলা সাকামিকা, অসুস্থ হওয়ার আগে তোমার সুস্থতাকে তুমি প্রাধান্য দাও। তুমি সুস্থ আছো, এই সুস্থতাটাকে তুমি প্রাধান্য দাও অসুস্থ হওয়ার পূর্বে। অনেকেই আছে এমনি সময় দেখবেন আল্লাহ আল্লাহ রসুলের নাম মুখে নেয় না, কিন্তু যখন অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকে তখন সবসময় মুখে খালি আল্লাহ, হ্যাঁ আস্তাগফিরুল্লাহ, তখন সবসময় মুখে খালি আল্লাহর নাম। তো আপনি যখন সুস্থ অবস্থায় আছেন তখন আপনি আল্লাহকে মূল্যায়ন করলেন না, আর এখন বিপদে পড়েছেন, এখন আপনি আল্লাহকে ডাকাডাকি শুরু করে দিয়েছেন। আমি বলছি না যে আল্লাহকে ডাকা যাবে না, আপনি আল্লাহকে ডাকবেন, সর্ব অবস্থায় আপনাকে আল্লাহকে ডাকতে হবে, সবসময় আল্লাহকে ডাকতে হবে। একই রকমভাবে আপনি সুস্থ আছেন, মসজিদে আসছেন না, অসুস্থ হয়ে গেছেন, তখন আপনাকে আপনি তখন মানুষদেরকে বলছেন আরে আমি অসুস্থ, মসজিদে যেতে পারছি না। আরে আপনি তো সুস্থ অবস্থাতেই যান না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে অসুস্থ হওয়ার পূর্বে তুমি যে সুস্থ আছো এই সময়টাকে মূল্যায়ন করো, অর্থাৎ তোমার যাবতীয় ইবাদত এগুলো তুমি তোমার সুস্থ অবস্থায় করে নাও। যেমন একটা মানুষ বৃদ্ধ হয়ে গেলে এমনিতেই সে অসুস্থ বেশি থাকবে, এটা নিয়ম। আর আপনি অসুস্থ মানে ওই বয়সের জন্য আপনি হজ করা আটকে রেখেছেন যে আর একটু বয়স হোক, আর একটু বয়স হোক, আপনার সামর্থ্য কিন্তু হয়ে গেছে হজ করার, কিন্তু আপনি বলছেন যে আর একটু বয়স হোক তারপরে যাব হজ করতে। তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আর একটু বুড়া হই, যার কারণে আপনি দেখবেন আমরা প্রায় সময় যারা বাংলাদেশ থেকে হাজী সাহেব যারা যায় তাদের মুখ থেকে একটা কথা শুনি যে যত প্রকার বুড়া মানুষ হজ করতে গেছে প্রায় সবগুলোই বাংলাদেশের, যত প্রকার বুড়া মানুষ প্রায় সবগুলোই বাংলাদেশের। অথচ ওই হজ এমন একটা ইবাদত যেটা আর্থিক এবং শারীরিক, আপনার আর্থিক সামর্থ্য লাগবে, আপনার শারীরিক সামর্থ্য লাগবে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের মধ্যে ঠেলাঠেলি করে আপনাকে তাওয়াফ করতে হবে, ঠেলাঠেলি করে আপনাকে সাফা মারওয়া সাই করতে হবে, হ্যাঁ ঠেলাঠেলি করে আপনাকে বাকি সব কাজগুলো করতে হবে। বুড়া মানুষ কি আর ওগুলা কাজ সহজে পারে? যার কারণে তখন মুয়াল্লিমগুলো কষ্টে পড়ে যায়, বুড়া মানুষগুলোকে নিয়ে যায়, মুয়াল্লিমগুলো তখন কষ্টে পড়ে যায়। তো যাই হোক, আপনি সুস্থ আছেন, এই সময়টাকে আপনাকে কাজে লাগাতে হবে, আপনার ইবাদতগুলোকে এই সময়টাতেই করে নিতে হবে। এরপরে তিনি বলছেন ওয়া গানাইকা ক্বাবলা ফাকরিকা, দরিদ্র হওয়ার আগে তুমি যে একটু সম্পদশালী আছো এটাকে মূল্যায়ন করো। দরিদ্র হওয়ার আগে যে আমার কাছে এখন কোনো টাকাই নাই, অথচ গতকালকেও আমার কাছে টাকা ছিল, আজকে এখন আমার অবস্থা ভালো না, এখন আমি আর্থিকভাবে অসচ্ছল, অথচ কিছুদিন আগেও আমি সচ্ছল ছিলাম, আমার টাকা পয়সা ছিল। তো আল্লাহ রাসূল এটাই বলছেন যে দরিদ্র হওয়ার পূর্বে তোমার সচ্ছলতাটাকে তুমি প্রাধান্য দাও, দান সাদকা বেশি বেশি করে করে করো তোমার সচ্ছলতার সময়। দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাসূলকে যখন প্রশ্ন করা হলো আল্লাহ রাসূল উত্তম সাদকা কোনটা, সাদকার মধ্যে উত্তম সাদকা কোনটা, আল্লাহ রাসূল বললেন উত্তম সাদকা হচ্ছে আনতা সহিহুন ওয়া শাহিহুন, তুমি সুস্থ আছো, তোমার টাকার প্রতি লোভ আছে, ওয়া তা'মালুল গিনা, তুমি আশা করছো যে আমি ধনী হব, ধনী হওয়ার ইচ্ছা তোমার আছে, ওয়া তাখশাল ফাকরা, এবং দরিদ্রটাকে তুমি ভয় পাচ্ছ। অর্থাৎ এমন সময়ের দান সাদকা সবচাইতে উত্তম, আল্লাহর নিকটে সবচাইতে প্রিয়, যেই সময়ে আপনি সুস্থ আছেন। অসুস্থ অবস্থায় অনেকেই টাকা দান করতে চায়, এ আমি অসুস্থ, এই টাকাটা দিয়ে দাও তো মসজিদে, মাদ্রাসায়, এতিমখানায়, ফকির মিসকিনকে এটা করে দাও। হ্যাঁ, তো অসুস্থ অবস্থায় অনেকেই দান করতে চায়, সুস্থ অবস্থায় কয়জন দান করতে চায়? আল্লাহ রাসূল ওটাই বললেন, তুমি সুস্থ আছো এই সময় দান করো। এই যে একটু আগে যে একটা কথা বললাম না, যে অসুস্থ হওয়ার পূর্বে সুস্থতাটাকে প্রাধান্য দাও। তো অসুস্থ অবস্থায় দান করবেন, দান আপনি করেন, সর্ব অবস্থায় আপনাকে দান করতে হবে, কিন্তু অসুস্থ অবস্থায় দান করার চাইতে সুস্থ অবস্থায় দান করলে আল্লাহ বেশি খুশি হন, সেটা এই হাদিস থেকে বোঝা যাচ্ছে। এরপরে শাহীহুন, আপনার মধ্যে লোভ আছে, লোভ আছে বলেই তো আপনি দিন রাত এক করে পয়সা উপার্জন করছেন, টাকা উপার্জন করছেন। এই সময় আপনি যখন দান করবেন তখন আপনার এই দানটা আল্লাহর নিকটে বেশি প্রিয়। ওয়া তা'মালুল গিনা, আপনি চাচ্ছেন যে আমার অনেক টাকা পয়সা হোক, আমার অনেক সম্পদ হোক, আপনি ধনী হওয়ার ইচ্ছা করছেন। ওয়া তাখশাল ফুকারা, আপনার টাকা আছে, আপনি ভয় পাচ্ছেন যে এস টাকা দান করব, টাকা দান করলে তো আমার টাকা কমে যাবে, কিন্তু তারপরেও আপনি দান করছেন, এই দানটা আল্লাহর নিকটে সবচাইতে প্রিয়। তাহলে এই হাদিসের মাধ্যমে কিন্তু আমরা ওই দুইটা জিনিসকে ভালোভাবে বুঝতে পারছি। এক, অসুস্থ হওয়ার পূর্বে সুস্থতাকে প্রাধান্য দাও, আর আরেকটা হচ্ছে দরিদ্র হওয়ার পূর্বে সচ্ছলতাকে প্রাধান্য দাও, মূল্যায়ন করো।
এরপরে তিনি বলছেন ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিকা, ব্যস্ত হওয়ার পূর্বে তোমার অবসর সময়টাকে তুমি মূল্যায়ন করো। আপনি এখন ফ্রি আছেন, এখন আপনার সেরকম কোনো কাজকর্ম নাই, কিন্তু হ্যাঁ কয়েকদিন পরে কৃষিকাজের সাথে হোক বা ব্যবসায়িক কাজে হোক আপনি ব্যস্ত হয়ে যাবেন। তো এখন যেহেতু আপনি ফ্রি আছেন, এখন যেহেতু আপনি অবসর সময়ে আছেন, তাহলে এখন আপনি বেশি বেশি করে আল্লাহর জিকির করেন, আল্লাহর ইবাদতগুলো বেশি বেশি করে পালন করার ইচ্ছা করেন, চেষ্টা করেন। অর্থাৎ আপনার অবসর সময়টাকে আপনি কাজে লাগান। আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন আপনি আপনার কাজ থেকে অবসর হবেন, আপনি যখন আপনার কাজ শেষ করে অবসর সময় জীবন যাপন করবেন, সেই সময় আপনি আল্লাহর নিকটে একনিষ্ঠভাবে প্রার্থনা করুন, আল্লাহর ইবাদতে আপনি ঝাঁপিয়ে পড়ুন।
সাল্লাম।
অর্থাৎ অবসর সময়ে আল্লাহকে ডাকাডাকি করুন, যেই সময় আপনার অন্য কোনো কাজের চাপ নেই, যে সময় আপনার অন্য কোনো কাজের চাপ নেই, আপনি জানেন যে এখন আমার অন্য কোনো কাজের চাপ নাই, আপনি এই সময়টাতে আল্লাহকে বেশি বেশি করে ডাকুন, আল্লাহর নিকটে কান্নাকাটি করুন, আল্লাহর নিকটে দোয়া করুন, আল্লাহর ইবাদতে মনোযোগী হন। তো এই পাঁচটা জিনিস। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিকা, মৃত্যু আসার পূর্বে তোমার জীবনটাকে তুমি মূল্যায়ন করো। আপনি এখন জীবিত আছেন, তার মানে আপনি ইবাদত করার সুযোগ পেয়েছেন। আপনি এখন জীবিত আছেন, তার মানে আপনি আপনার গুনাহ থেকে মাপ চাওয়ার সুযোগ পেয়েছেন। আপনি এখন জীবিত আছেন, তার মানে আপনি নিজের হাতে টাকা পয়সা দান করার ক্ষমতা পেয়েছেন। আপনি এখন জীবিত আছেন, তার মানে আপনি এখন মানুষকে সৎ কাজের আদেশ, খারাপ কাজ থেকে নিষেধ করার ক্ষমতা লাভ করেছেন। মরে গেলে তো এগুলো সব বন্ধ হয়ে যাবে, তো তখন তো আপনি এগুলো করতে পারবেন না। তো যেহেতু আপনি এখন জীবিত আছেন, আপনি আল্লাহর ইবাদত করুন, আপনি নিজে আল্লাহর ইবাদত করুন। এই পাঁচটা জিনিস আবার আপনাদেরকে সিরিয়ালটা বলে দেই, মনে রাখবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পাঁচটা জিনিস আসার পূর্বে পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো। নাম্বার এক, আপনার যৌবনকালকে আপনি মূল্যায়ন করুন বৃদ্ধ হওয়ার পূর্বে। নাম্বার দুই, আপনি আপনার সুস্থতাকে প্রাধান্য দিন, মূল্যায়ন করুন অসুস্থ হওয়ার পূর্বে। নাম্বার তিন, আপনি আপনার দরিদ্র হওয়ার আগে আপনার সচ্ছলতাকে আপনি প্রাধান্য দিন। নাম্বার চার, অবসর সময়কে প্রাধান্য দিন ব্যস্ত হওয়ার পূর্বে, ব্যস্ততা আসার পূর্বে অবসর সময়কে প্রাধান্য দিবেন। নাম্বার পাঁচ, মৃত্যু আসার পূর্বে আপনার জীবনটাকে আপনি প্রাধান্য দিন। আল্লাহ রাসূলের এই হাদিসটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এই একটা হাদিসই যথেষ্ট আপনার জীবনটাকে আপনি কিভাবে সাজাবেন, আপনার জীবন সাজানোর জন্য এই একটা হাদিসই যথেষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইসলামের আলোকে জীবনযাপন করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমরা যেন আল্লাহ রাসূলের এই হাদিসটাকে মূল্যায়ন করে আমাদের জীবনটাকে সাজাতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হাদিসের কথার মধ্যে বোঝা যাচ্ছে যে আমরা যখন